বাবার বাড়ি থেকে যাওয়ার দিনটা চলেই এলো। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল সকাল মানে তবুও বৃষ্টির জন্য দেরি হয়ে গেছে, মোটামুটি বেরোতে বেরোতে 10টা 10:30 বেজেই গেল। যাই হোক, সকাল সকালে বেরোতে চেয়েছিলাম, মানে কি বলবো, আসাটা তো তাড়াতাড়ি আসতে ইচ্ছে করে, কিন্তু যাওয়ার সময় মনে হয় না যে আর একটুখানি তাড়াতাড়ি বের হই। তাই ওই যে আস্তে আস্তে করতে করতে, আর সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি ছিল, আসছি থেকেই তো বললামই বৃষ্টি বৃষ্টি। তো যাই হোক, একটুখানি আস্তে ধীরে রেডি হয়ে গেলাম। নিজেদের গাড়ি করেই যাব, তবুও হলেও তো siliguri যাওয়াটা অনেকটাই দূর। তো ভাবছি মনে মনে যে কোথাও একটা থেকে যাব, কোনো হোটেল বা কিছু, ওই আর কি, ওইটা ভেবেই মানে বেরিয়েছিলাম যে কুচবিহার অবধি যেতে যদি পারি তাহলে কুচবিহার হোটেলে থেকে তারপর এখান থেকে পরের দিন সকালে গেলে দিনে দিনে পৌঁছে যাব। গিয়ে ওইখানে তো কাজকর্মও আছে, বাড়ি থেকে তো যেতে তো মনটা ভীষণ ভারী হয়ে যায়, কিন্তু কী করবো, যেতে তো হবেই। এই যে সবাই বেরিয়ে এসেছে, আমরা এখন যাবো। আর এই যে পার্থ আমাদের সঙ্গে যাবে, ও ফুলবাড়িতে নেমে যাবে, কারণ আজকে ঈদের দিন, গাড়ি ঘোড়াও নেই, পার্থ আজকে যেতেই হবে, তাই আর কি। ওখানে যে মা কাকিমারা দাঁড়িয়ে আছে, মানে ভীষণ মনটা খারাপ লাগছে, ভালো লাগছে না, কি বলবো, এটা সবাই বুঝতেই পারে, মেয়েদের বাপের বাড়ি থেকে আসতে মনটা খারাপ হবেই, তাই না? আর কতদিন পরে যে আসতে পারবো আবার এখানে, মানে নিজেই জানি না যে কোন দিন আবার আসতে পারবো। যখন আসবো তখনই বলতে পারবো যে হ্যাঁ এই আসলাম। বেশি একটা দিন তো থাকলাম না, ইচ্ছে ছিল 15টা দিন থাকার, কিন্তু কি করব, ওই 19-20 দিনের একটা ডেট নিয়ে আসা, তার মধ্যে দুটো সপ্তাহ তো বাড়িতে, নিজেদের বাড়িতেই থাকা হলো, কারণ বাড়িতেও থাকা হয় না, বাড়িটাও তালা থাকে, বাড়িতে থাকাও দরকার। দুটো সপ্তাহ বাড়িতে থেকে আর এই একটা সপ্তাহ বাবার বাড়িতে কাটিয়ে দিলাম। তো এই যে এই কয়টা দিনের মধ্যে আমাদের হয়ে গেল ছুটি কাটানো। তো এখন যাব সোজা siliguri, কারণ বাড়িটা তালা থাকে, এই জন্য যে কটা দিনের জন্য আসি কখনো কখনো ওই বাড়িতেই থাকি, তখন আর এখানে আর আসা হয় না। ও তবুও বলে যে চলো 2-3 দিনের জন্য গিয়ে ঘুরে আসি, কিন্তু আমি আসি না। ওই 2-3 দিনের জন্য এত দূরে এসে কী করবো বলো? এই জন্য আমি বলি কি না, গেলে 15টা দিন বা একটা সপ্তাহের জন্যই যাবো, 2-3 দিনের জন্য তো যাবোই না। তাই বলে এমন করতে করতে 1.5 বছর কেটে গেছে, 1.5 বছর পর বাবার বাড়িতে এসেছি। যাই হোক, এখানে ওরা দাঁড়িয়েছে, ওদেরকে রেখে যেতে তো খারাপ লাগছে। আর এই যে বুনু তো এখানে আছে, পার্থ যাচ্ছে ফুলবাড়িতে, ও থাকবে কটা দিন, ওর একটু প্রবলেম আছে, কারণ এখান থেকে ওর স্কুল করতে হয়, তো এখানে স্কুলটা, তাই আর কি ও বাড়িতেই থাকছে। আর আমরা যাচ্ছি। আর মাম্মাকে বলা হচ্ছে যে মেশোর সঙ্গে সামনে গিয়ে বস না, ও বসবেই না এখন। তো ওই যে এখানে বাবা দাঁড়িয়ে আছে, ওই যে কুরকুরে ওদের চকলেট ফকলেট কী কী এনে দিল। যাই হোক, সব ওগুলো দিয়ে গাড়ির পিছনে ভর্তি হয়ে গেছে, ওই সারা রাস্তা খেতে খেতে যাবে আর কি। যাই হোক, এখানে মা বাবা ছোটো ওরা আর বড় কাকিমারা নিচে মানে ঘরে চলে গেল। সবারই এই টাইমে জানোই একটা কাজের ইয়ে, তবুও আসছিলো, এসে আবার গেল আর কি। যাই হোক, এখন আমাদের যাওয়ার পালা, যাই এখন দেখি আস্তে আস্তে যেতে হবে, বৃষ্টি তো পড়ছে, আর এইখানে মাঝখানে একটুখানি রাস্তাটাও খারাপ আছে। তো এই যে সবাইকে টাটা করে এখন যাচ্ছি আমরা। মনটা তো খারাপ লাগছেই, কিন্তু কিছু করার নেই, যা কর্ম তো করতেই হবে, তাই যেতে তো হবেই, তাই না?
মাম্মা ভালো করে থাকো, পড়াশোনা করো।
ও দাদু ভাই,
বাবা পড়াশোনা করিস।
বাবার বুকে যাও খোলাকে। ও দাদু ভাই,
কী যে খারাপ লাগছে, মানে আমি এডিট করতেই পারছি না, এমন খারাপ লাগছে। এখন ভিডিওগুলো দেখছি না, মানে নিজের চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, ভালোই লাগছে না। আর বেশি দিন থাকলে তো জানি বেশি একটা খারাপ লাগেই, ওই কয়টা দিন থেকেও না মনটা ভরলো না জানো। আর ওই যে বড় কাকার দোকানটা একটু একটু দেখা যাচ্ছে, বড় কাকা এসেছিলো, ওদেরকে এই যে কুরকুরে চিপস ওগুলো দিয়ে আবার দোকানে কাস্টমার এসছে, তাই ওই যে দোকানে আবার চলে গেল। তো এখন আমরা এখানে একটু এসে বড় কাকার দোকানের সামনে দাঁড়িয়েছিলাম। তো এখন এই যে টাটা বাই বাই করে যাচ্ছি, আবার কবে আসতে পারবো। আর পার্থ তো এখনও আছে গাড়িতে, ফুলবাড়ি গেলেই পার্থ নেমে যাবে, তখন আর ওই ভিডিওটা করা হয় না, কারণ ভুলেও যাই। আর হচ্ছে কি সবসময় ধরো ক্যামেরাটা তুলে ধরতে ভালো লাগে না, তাই বলে আর ওই ভিডিওটা করা হয়নি। পার্থ নেমে যায়, পরে আর কি ফুলবাড়িতে গিয়েই নেমে যায়, তারপর আমরা যাই। আর হচ্ছে গিয়ে বন্ধুরা এই যে ভিডিওগুলো যে করে নিয়ে যাচ্ছি না, জানি youtube এ আমি কোনোদিনও সার্থক হতে পারবো কি না, চেষ্টা তো করছি, জানি না কোনোদিনও পারবো কি না, কিন্তু কখনো কখনো মনে হয় যে এই ভিডিওগুলো করছি, এগুলো ক্যাপচার করে রাখছি, আমি যে দূরে থাকি এই জিনিসগুলো দেখেই না তখন মনটা শান্তি পায় জানো। তখন মনে হয় কি না তাহলে ভিডিওগুলো করে ভালোই করছি, তখন এই কথাটাই মনে হয়। যাই হোক, আমার নিজের ভালো লাগে আর কি। আর আজকে হচ্ছে ঈদের দিন, রাস্তাঘাট পুরো খালি, আর সবাই সেজে গুজে বেরিয়েছে, রাস্তাঘাট একটু একটু করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। মানে ছোট গ্রামে আর কি যা হয় এমনভাবে সাজিয়েছে। তো দেখতে থাকো, ব্লগটা ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। দেখতে থাকো আজকে ব্লগটা। কদিন থেকে ব্লগই ভালোভাবে ছাড়া হচ্ছে না। এখন আজকে যাচ্ছি siliguri তে। siliguri যাওয়ার পর থেকে ব্লগগুলা মানে কন্টিনিউ ছাড়তে পারবো। তো দেখতে থাকো, এখন ফুলবাড়িতে আছি আমরা, তারপর রওনা দিব siliguri র জন্য। জানি না এখন siliguri আজকে পৌঁছাতে পারবো কিনা, কোথায় থাকি না থাকি সবই তোমাদের জানাবো। দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। এখানে একটু, হ্যাঁ এখানে একটু গাড়িটা রেখেছিল। আর সকালে তো আলু ভাজা, তারপর পরোটা এগুলো খেয়ে এসেছি, ওগুলো দেখাতে ভুলে গেছি, ভিডিও করিনি ওগুলো। আর হচ্ছে গিয়ে কালকেও ভিডিও করতে পারিনি, বুঝতে পারছো বাবা বাড়িতে আসলে মানে সবার সঙ্গে কথাবার্তা,
না রে, সত্যি রে, তোরা এরকম করিস কেন রে?
এই কারণে আর কি ভুলেও যাই। এখন খিদে পেয়েছে, যে বাবা বড় কাকা এগুলো চিপস টিপস সব কিনে দিয়েছে, তো ওগুলোই খাচ্ছি। বড় কাকা তো দোকান থেকে দিয়েছে, আর বাবা দিল। আবার কতদিন পরে আসবো জানি না, ভালো না লাগলেও যেতেই হবে। আমরা এখানে আসলাম এখন, কোথায় পৌঁছালাম? পঞ্চরত্ন ব্রিজে। একটুখানি দাঁড়িয়ে, এখানে দাঁড়াবো একটুখানি, কোনোদিনও দাঁড়াইনি একটা ছোটোর থেকে।
নরনারায়ণ সেতুতে আসলাম, আর এখানে অনেক দিনের ইচ্ছে ছিল যে এখানে দাঁড়াবো, তো দাঁড়াইনি কখনো, আজকে দাঁড়াবো একটুখানি। এই যে নদী।
বিয়ের পর থেকে কিন্তু এখান দিয়ে যাওয়া আসা করা হয়, কিন্তু কখনোই নামা হয় না। তাই আজকে ভাবলাম, ওকে বললাম একটুখানি নেমে ফটো উঠো।
দেখো এখানে আমরা এসেছি এখন ব্রহ্মপুত্র নদী।
নদীর যে সাউন্ডটা হচ্ছিল আর মানে তাকাতেই পাচ্ছিলাম না এতটা। এখনও তো তবুও অনেকটাই জল কম, যখন আর এই যে এখন যেমন বৃষ্টির দিন আরও আস্তে আস্তে আরও জল বেশি হবে, বন্যা হবে, তখন তো আরও ভরে যাবে, তখন তো মানে আরও তাকানোই যাবে না, কি যে গভীর। আর এই প্রথম নামলাম, অনেক দিনের ইচ্ছে ছিল এখানে নামবো, একটুখানি ফটোশ্যুট করবো, তাই আজকে একটুখানি নেমেই নিলাম। যাই হোক,
ট্রেন যাচ্ছে নিচ দিয়ে, আর কি কাঁপছে বাপরে বাপ, কেন কাঁপে, কি গভীর জল গো বাবা। কি চলো এখন চলো, কি গভীর জল বাপরে বাপ, তাকাইতেই ভয় লাগে এখানে।
মাঝে মাঝে এই ছোটো ছোটো কিছু ইচ্ছেগুলো পূরণ যদি হয় ভালোই লাগে। যে এরকম বললাম ওই ব্রিজটা নামা আমার একটা ইচ্ছে ছিল, পূরণ হয়েছে, এখন ভালোই লাগছে। আর এই জার্নিটা তো ভালোই লাগছে, কিন্তু ওই siliguri গিয়ে এতটা যে খারাপ লাগবে। আর হচ্ছে এখন যাওয়ার সময় বকরিবাড়ি বিলাসীপাড়ার উপর দিয়ে যাবো, আর আমাদের বাড়ি থেকে যখন যাই তখন হচ্ছে গিয়ে অন্য রাস্তা দিয়ে যাওয়া হয়। তো আজকে যেহেতু বাবার বাড়ি থেকে আসছি, তাই এই যে বিলাসীপাড়া বকরিবাড়ির উপর দিয়ে যেতে হবে। এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, ও বলছে যে দেখি কত দূর যেতে পারি না পারি, ওইটাই। এখনও দুপুরে কিছু খাওয়া হয়নি, তাই নাম।
এটা বকরিবাড়ি আর বিলাসীপাড়া মাঝখানে আসলাম, গোল্ডেন সিটি। হ্যাঁ এখানে আসলাম একটুখানি, কারণ দুপুরে কিছু খাওয়া দাওয়া হয়নি, তো দেখি কি খা।
এখন তো দুপুর গড়িয়ে গেছে, তাই কিছু একটা সবাই খেয়ে নেবে, রুটি টুটি এই হাবিজাবি কিছু একটা খাবে, ভাত তো এখন আর খাওয়া যাবে না। তাই এটা দেখলাম ভালো আছে নাকি দেখি। আর বৃষ্টি হয়েছে তো খুব পিছলা হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে বকরি বাড়ি আমার ছোটো পিসির বাড়ি, তাই ভাবছি যদি অনেকটা বেলা হয়ে যায় তাহলে ছোটো পিসির বাড়িতেই একটা রাত্রি কাটিয়ে যাবো, ওইটাই ভাবছিলাম, দেখাও হবে তাই আর কি। এই যে এখানে আমরা তিনজনে চাউমিন নিয়ে নিলাম, আর ও নিয়ে নিল রুটি আর ডাল তরকা। তো এগুলোই আমাদের আজকের দুপুরে খাবার খেয়ে নিলাম। তারপর দেখো চলে এলাম ছোটো পিসিদের বাড়িতে। আর এই যে বিছনা ছোটো পিসা আর বুনু বসে আছে। বুনু কটা দিন হলো এসছে, ও গুয়াহাটিতে পড়াশোনা করে, তো এখান থেকে ওর পড়াশোনা কমপ্লিট হয়েছে, এখন এসছে ও। তারপর আবার যাবে বোধহয় দিল্লিতে পড়তে। যাই হোক, এটা হচ্ছে গিয়ে ছোটো পিসির যা, মানে কাকিমণি, তো খুবই ভালো, আমরা গেলে খুবই আদর করে কাকিমণি। আর ওই যে কাকিমণির মেয়ে হচ্ছে এটা। তো দেখো আর কথাগুলো শোনো তোমরা।
Hello guys, welcome back to my channel.
আর বলো কিছু, বলো গাইসদের কিছু বলো, কেমন আছো তোমরা বলো।
কেমন আছো তোমরা?
বলো আমি ভালো আছি।
আমি ভালো আছি।
ওটা মিকি, ওইটা মিকি, এটা আমার বয়ফ্রেন্ড, এটা বয়ফ্রেন্ড, এটা এমনি বেশি দিন হয় নাই, বেশি দিন হয় নাই।
এটা মিকি, আর ওইটা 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 মিকি, এটা বয়ফ্রেন্ড, মিকির বয়ফ্রেন্ড। ও মিকির বন্ধু, হ্যাঁ।
কি বুঝলাম না।
এই তো এটার মধ্যে কোনো একটা ওই যে কালোটাই বোধহয় মিকি হবে মনে হয়। যাই হোক, মানে ছোট, একদম ছোট বাচ্চা যখন ছিল তখন থেকে বুনু মানে আসতো, তো তখন থেকে বুনু আদর করতো, খাবার দাবার দিত। এখন তখন তো ফোনে শুনতাম মিকি মিকি, এখন দেখো কতটা বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর আজকে একটা যে কী ভুল হয়েছে, আমি ভিডিওতে এখনই এডিট করছিলাম, দেখতে পেলাম যে ছোটো পিসির ভিডিওটাই করা হয়নি। যাই হোক, ছোটো পিসিকে আর এই ভিডিওতে দেখানোই হলো না, কালকের যে ভিডিওটা আসবে ওই ভিডিওতে ছোটো পিসিকে দেখাতে পারবো। শুধু এবার তোমরা কিন্তু আমার তিন পিসিকেই দেখলে, এবার শুধু বড় পিসির সঙ্গে তোমাদের দেখানো হয়নি। তো নেক্সটে গেলে অবশ্যই বড় পিসিকেও আমার ভিডিওতে নিয়ে আসবো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করব না, একটুখানি টায়ার্ড তো লাগছেই, একটুখানি রেস্ট করব। আর বৃষ্টি হচ্ছে না, ভালোই লাগছে ওয়েদারটা। আর এখানে যে ওরা ওকে খেতে দিচ্ছে, তাই আর কি ওগুলো নিয়ে ওরা হুলস্থুল করছে সবাই মিলে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে প্লিজ সবাই একটা করে like করে দিও, আর যদি ভালো লাগে একটা করে কমেন্ট করে অবশ্যই বলো, ভালো না লাগলেও কমেন্ট করে বলো। আর যদি subscribe করা না থাকে আমার youtube চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো, আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো facebook পেজটাকেও ফলো করে আমার পাশে থেকো, আর facebook এর ভিডিওগুলো like করে দিও। তো চলো একটুখানি ছোটো পিসির ঘরটাকে দেখিয়ে দিই। ছোটো পিসিকে তো আর দেখাইনি, তাই ছোটো পিসির ঘরটাকেই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে দোতলায়। আর ছোটো পিসিদের না ইয়ে আছে কি ছাদ দেওয়া যায় না, ওইটা কাঠের আর কি, নিচটা কিন্তু কাঠের। আর আমার ছেলে মেয়ে ওই কাঠের নিচটা পেয়ে যে কী খুশি হয়, ওরা ধাপ ধাপ করে সমানে হাঁটবে আর ওই শব্দটা হয়, ওটা দিয়ে ওরা খুশি হয়ে যায়। আর এই যে ছোটো পিসি ছোট্ট একটা ব্যালকনি, ওটার মধ্যে ছোটো পিসি গাছ খুবই ভালোবাসে, তাই যে ছোটো ছোটো কিছু গাছ লাগিয়েছে। যাই হোক, আজকের মধ্যে সবাইকে টাটা, ভালো থেকো।